যেদিন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, মানুষ যেদিন নফসি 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 নফসি, আমার জান আমার জান, আমার আমল আমার আমল বলে পাগল পারা হয়ে যাবে, ওই রকম কঠিন মুহূর্তে আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া আমাদের থাকবে না। সেই আরশের ছায়া যে সাত দল লোক পাবে, এর মধ্যে আমার নবীজি বলতেন এদের মধ্যে অন্যতম একদল হলো মসজিদ প্রেমিকরা। আমার আল্লাহ পাকের প্রিয় মানুষদের একটা বৈশিষ্ট্য কি বলে দিব? আল্লাহ তাআলার প্রিয় যারা হবে, আল্লাহ তাআলার নৈকট্য যারা লাভ করতে চায়, তাদের অন্যতম একটা বৈশিষ্ট্য কি জানেন? সেটা হলো তাদের তাল্লুকটা থাকবে, তাদের সম্পর্কটা থাকবে মসজিদের সাথে। মসজিদের সাথে তাদের একটা প্রেম হয়ে যাবে। এই জায়গায় আসলেই তাদের ভালো লাগবে। কারণ আপনার হাদিসে পাকে আসছে, যেদিন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, মানুষ যেদিন নফসি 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 নফসি, আমার জান আমার জান, আমার আমল আমার আমল বলে পাগল পারা হয়ে যাবে, সূর্য থাকবে একেবারে মাথার উপরে, মানুষ দিশেহারা, না জানি আমার আমল নামা বাম হাতে আসে, না জানি আমার হিসাব কি হয়, না জানি আমার ডিক্লারেশন জাহান্নামের পক্ষে আসে, মানুষ দিশেহারা। এবং এমন মাথার উপরে সূর্য থাকার কারণে এমন অবস্থা হবে যে অনেকের মগজ গলে যাওয়ার উপক্রম, মানুষ কান্নার পানি দিয়া আর ঘামের পানি দিয়া সাঁতার কাটতে পারবে এমন একটা অবস্থা হয়ে যাবে। আবার নিচটা হয়ে যাবে আপনার তামার মতো উত্তপ্ত। আরব দেশের কি গরম, আরব দেশে তাও তো এখন কিছুটা জুতা ছাড়া হাঁটা যায়, কিন্তু ওই দিন যে কি অবস্থা হবে বলার ভাষা নাই। ওই রকম কঠিন মুহূর্তে আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া আমাদের থাকবে না, কেউ আমাদের আশ্রয় দেওয়ার মতো সুযোগ নাই। সেই আরশের ছায়া যে সাত দল লোক পাবে, এর মধ্যে আমার নবীজি বলতেন এদের মধ্যে অন্যতম একদল হলো মসজিদ প্রেমিকরা, অর্থাৎ ওই সকল ব্যক্তি যাদের মনটা, যাদের কলবটা সদা সর্বদা মসজিদের সাথে লেগে থাকে। সুবহানাল্লাহ। এজন্য এই মসজিদটা কার ঘর? আল্লাহর ঘর। এই মসজিদের কিন্তু কিছু হক আছে, মসজিদের কিছু আদব আছে, মসজিদের কিছু নিয়ম নীতি আছে, এগুলো আমরা অনেকে জানি না, আফসুস। এজন্য আজকে আমরা মসজিদের আদবগুলো জানবো হাদিস থেকে, কোরআন থেকে, মসজিদের হকগুলো জানবো এবং আমরা সামনে থেকে এগুলো ইনশাআল্লাহ মানার চেষ্টা করব, যদি না আমার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। বলেন আমিন। মসজিদ আল্লাহর ঘর। এই মসজিদের আদবগুলো, হকগুলো, শিষ্টাচারগুলো যদি বলি, এক নাম্বার হক হলো মসজিদের মধ্যে পাঁচবার যে মুয়াজ্জিন আজান দেয়, হাদিস অনুযায়ী এই আজানের বাণীগুলো মুয়াজ্জিনের না, এই আজানের বাণীগুলো ইমাম সাহেবেরও না, এই আজানের বাণীগুলো দুনিয়ার কারো বানানো না। এই আজান দিতেছে মানে আল্লাহ ডাকতেছে, বান্দা আয় আয় আয়, আমার কল্যাণের পথে আয়, আমার নিয়ামতের পথে আয়, আয়, তোদের গুনাহ মাফের জন্য আমি আল্লাহ প্রস্তুত আছি। তাইলে বলেন আজান বাণী কার? আল্লাহ। এজন্য নবীজি বলতেন আজান দিয়েছি ব্যবসা বন্ধ, আজান দিয়েছি আড্ডা বন্ধ। ব্যবসা হালাল জিনিস, ব্যবসার চাইতে পবিত্র জিনিস আর নাই। তিসআতু আশারি রিজক ফিত তিজারা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার নবীজি বলতো আপনার রিজিকের, পৃথিবীর বরকতের দশ ভাগের নয় ভাগে হলো ব্যবসায়। ব্যবসা ছাড়া ধনী হওয়া যায় না। কিন্তু ওই ব্যবসাটারে আপনি যদি হাসামিসা মিলে এখন এটা হারাম হয়ে গেল, এটা সুদের মতো হয়ে গেল। এই ব্যবসাটাই আজান দিছে, আপনি ব্যবসায় লিপ্ত থাকলেন, এমনকি ফরজও ছেড়ে দিলেন। এই যে ওই সময়টাতে ব্যবসা করলেন, ওইটার হালাল ব্যবসা থাকলো না, হারাম। আজান দিয়েছে, আপনি মসজিদে ছুটে আসেন। আপনি কি আল্লাহর বরকতে বিশ্বাসী না? রিজিক যা লেখা আছে তা তো আসবেই, আপনি অস্থির হচ্ছেন কেন? আপনি ওকে বুঝান যে না আজান দিয়েছে ভাই, আপনি একটু পরে আসেন। আস্তে আস্তে মানুষ অভ্যস্ত হয়ে যাবে যে না ওর দোকান আজানের সময় আর খোলা থাকে না, আনতে হলে নামাজের পরে অথবা আজানের আগে। এই জিনিসটা ইমানদারের মধ্যে কেন চেতনাবোধ জাগ্রত হয় না? এটা তো আমি বলি নাই, কোরআনের বিরাশি জায়গায় আল্লাহ বলেছে নামাজ, নামাজ ছাড়া মুসলমান পরিচয় মিথ্যা। আজান দিয়েছে, মসজিদের হক, পুরুষরা মসজিদে ছোট, যুবকরা মসজিদে ছোট, জামাতের সাথে নামাজ পড়ে দেখো কি তৃপ্তি পাওয়া যায়। আমার নবীজি তো বলতো আজান দিলেও যারা মসজিদে আসে না, আমার তো মন চায় তাদের ঘরগুলো আগুন দিয়ে জ্বালায় দেই। কিন্তু নবীজি এটা করেনি। ওই ঘরে নারী আছে, ওই ঘরে শিশু আছে, ওই ঘরে অসুস্থ মানুষ আছে, তাদের উপর তো আর বিধান না মসজিদে চলে আসা। এজন্য নবীজি এটা করে নাই। কিন্তু আপনাকে, যুবককে, একজন সুস্থ মানুষকে ঘরে পর নামাজ পড়ার অনুমতি ইসলাম দেই নাই। আপনি ব্যবসা করেন, দুনিয়াদারের পিছনে ছুটেন, অথচ আল্লাহ বলছে ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আমার নবীজি বলছে যে আমার উম্মত আর একজন কাফিরের মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল কাফির তারকুস সালাহ। এটা কত হাদিসে যে আসছে, এক একটা কিতাবুস সালাত, এক একটা সিয়াসিত তার মধ্যে দেখলে দেখবেন বিশাল বড়, সুবহানাল্লাহ। মিশকাতের মধ্যে তো প্রায় এক হাজারের উপরে হাদিস, আপনার বুখারীতেও কিতাবুস সালাতে অনেকগুলো হাদিস। এগুলো তো দেখবেন সাহাবাই কেরাম আজান শুনলে আর দেরি নাই, ব্যবসা নাই, আড্ডা বন্ধ, বউয়ের সাথে আড্ডা বন্ধ, বন্ধুর সাথে আড্ডা বন্ধ, দৌড়ে মসজিদের দিকে ছুটে যাইতো, মাইল কি মাইল হেঁটে গিয়ে জামাত পড়তো। এজন্য মসজিদের এক নাম্বার হক হলো আজান দিলে মসজিদে আইসা জামাত কায়েম করো। আল্লাহ না করুক কোনো কারণে প্রথম জামাত পাও নাই, তিনজনে বারান্দায় আলাদা, একা একা নামাজ পড়িও না, আরেকটা জামাত করো।
দেখবা আরব দেশে জামাতের পর জামাত, জামিয়াতেও আলহামদুলিল্লাহ জামাতের পর জামাত চলতেছে। জামাত কায়েমের এত জরুরত আমি আপনাদের কিভাবে বলবো? কোরআনে আল্লাহ বলেছেন ওয়ারকাউ মা'আর রাকিন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআ ওয়ালা তাফাররাকু। তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, জামাতবদ্ধভাবে থাকো, বিচ্ছিন্ন হইও না। সাদা কালোর ভেদাভেদ নাই, বাদশাহ রাজা বাদশার ভেদাভেদ নাই, সবাই এক জামাতে দাঁড়ায় যাও, জামাত করো তোমরা। তিনজন হলেই নবীজি বলতো জামাত করো, জামাত। এজন্য আমরা জামাতের সহিত নামাজ পড়ার তৌফিক আল্লাহ দান করুক। সকলে মহব্বতের সাথে বলুন আল্লাহুম্মা আমিন।